আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি রিয়েলিস্টিক dildo. দেখতেই পাচ্ছেন এটা খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, খুবই ভালো মানের কোয়ালিটি এটা। যেসব আপুরা একলা থাকেন, যাদের জামাই নাই বা জামাই থেকেও নাই অনেকের এরকম আছে, তো তাদের জন্য এই পেনিসটা খুবই উন্নত মানের এবং খুবই কার্যকরী। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। তো এটা কিন্তু অটোমেটিক dildo. ও আপনারা যারা নিতে ইচ্ছুক দেখেন, আপনাদেরকে চালু করে দেখাই। দেখুন এটা কিন্তু এভাবে কাজ করবে। তো আপনারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে কল করতে পারেন। এটার উপর দিয়ে কিন্তু একদম রগা রগা ভেসে আছে, দেখতেই পাচ্ছেন। ফলে আপনি অরিজিনাল পেনিসের স্বাদ পাবেন। এটা দেখতেই পাচ্ছেন। এটা চাইলেই যে দেখতে পাচ্ছেন এটার কিন্তু রিমোট, রিমোটের সাহায্যে কম বেশি করে নিতে পারবেন। এটা কিন্তু কম বেশি হয়, মানে আপনার যতটুকু আর কি লাগবে। দেখতেই পাচ্ছেন এই যে কমে গেল, বাড়লো, এরকম। তো আপনারা যারা নিতে ইচ্ছুক এটা যোগাযোগ করতে পারেন আমাদের এখানে। দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। যেসব ভাইরা বিদেশে আছেন, যাদের বউ দেশে আছে, চিন্তা অনেক সময় চিন্তা হয় যে বউ কি পরকীয়া করছে কি না, বা বউ বউ অনেক সময় হয় ভাই, এটা স্বাভাবিক, অনেক কিছুই হয়। তো তাদের জন্য এটা নিতে পারেন তারা, চাইলে আপনার ওয়াইফকে গিফট করতে পারেন। তো আপনারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে কল করতে পারেন। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করা হয়। এটা বাংলাদেশের যা যে কোনো জায়গায় হোম ডেলিভারি করা হয়। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লাগবে। আপনি দেখে নিতে পারবেন এটা চাইলে। যদি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করুন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।